আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Uttarpara Makhla শহর জুড়ে দিনের আলোয় অবাধে চলছে নিষিদ্ধ মাদক ও বেআইনি মদ বিক্রি, প্রশাসনের ভূমিকা প্রশ্ন সাধারণ মানুষের। দিন দিন যখন উত্তরপাড়া শহর জুড়ে অপরাধমূলক কার্যক্রম বাড়ছে, ঠিক তখন কিভাবে প্রকাশ্যে দিবালোকে এইভাবে নিষিদ্ধ মাদক বিক্রি হচ্ছে এই নিয়ে প্রশ্ন তুলছেন উত্তরপাড়া পুরসভার উপপুরপ্রধান খোকন মণ্ডল। তার বক্তব্য, প্রশাসনের উচিত অবিলম্বে এই ধরনের বেআইনি কার্যকলাপ বন্ধ হোক। এই খবর প্রকাশ্যে আসতেই চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকারিকদের উদ্যোগে দ্রুততার সঙ্গে দুজনকে গ্রেফতার করে। পুলিশের এই ভূমিকা থেকে যথেষ্ট খুশি এলাকার বাসিন্দারা।
এটা ধরে না দু বছর তিন বছর থেকে চলছে, আর তার আগে আগে যে যে বিক্রি হয় ওখানে কুড়ি বছর থেকে ওপর থেকে চলছে।
এখানে পুলিশ কিছু বলে না আপনাদের? সামনে তো স্কুল আছে।
আমি জানি না দাদা, আমার মালিক জানে, আমি তো কাজ করি দাদা।
আহ, কটা থেকে কটা কাজ করেন সারাদিনে?
আমি কাজ করি ধরো না দুটো থেকে রাত্রির এগারোটা অবধি।
কত মাল বিক্রি হয়
মাল কত বিক্রি হয়, পাঁচ হাজার ছ হাজার টাকা এমনি বিক্রি।
আপনার?
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে এটাই বলবো যে অবশ্যই এটা অ্যাক্টিভ হতে হবে, পুলিশকে আরও একটু কড়া হাতে এটাকে স্টেপ নিতে হবে, নজরদারি বাড়াতে হবে, পেট্রোলিং বাড়াতে হবে। হ্যাঁ, তারপর পুলিশের যে নেটওয়ার্ক আছে সেইটাকে আরও অ্যাক্টিভিটি অ্যাক্টিভ করতে হবে, সুস্থ রাখার, ক্রাইম মুক্ত রাখার, ঠিক আছে, এলাকাকে শান্তি প্রতিষ্ঠা করে রাখা আমাদেরও দায়িত্ব আছে। এবং মানুষের কাছেও বলবো যে আপনারা সচেতন থাকবেন সব সময়। কোনো অজ্ঞাত ব্যক্তি, কোনো অজানা ব্যক্তি যদি তার চাল চলনে আপনাদের সন্দেহ হয়, অবশ্যই আমাদের খবর দেবেন, উত্তরপাড়া থানায় খবর দেবেন। আর পুলিশ প্রশাসনকে বলবো আমি যে অবশ্যই আপনারা এলাকা এলাকায় এখনই পেট্রোলিং বাড়িয়ে দিন, কারণ ক্রাইম হওয়ার প্রবণতা অনেকটা বাড়ছে।
টিএন মুখার্জি রোড যেখানে একাধিক স্কুল, সেখানে কোনো জায়গায় মদের ঠেক, কখনো গাঁজার ঠেক উঠে উঠছে টিএন মুখার্জি রোডের উপর। তাছাড়া বাইকের দৌরাত্ম্য।
হুম
কোনো পুলিশি আউটপোস্টে চিন্তাভাবনা আছে মাখলা বা দিল্লির নজরদারি জায়গায়?
হ্যাঁ, এটা ঠিকই বলেছেন যে একটা আউটপোস্ট অবশ্যই, কারণ মাখলা তো অনেক বড় এলাকা হয়ে গেছে। আমিও এটা নিজেও খুব মানে ঠিকই বলেছেন, আমি নিজেও চাইছি যে একটা এখানে আউটপোস্ট হওয়ার খুবই প্রয়োজন আছে। কারণ উত্তরপাড়া থানা থেকে আস্তে আস্তে গাড়ি আস্তে আস্তে বা পৌঁছাতে পৌঁছাতে লেভেল ক্রসিং পড়ে, অনেক রকম জ্যামের মধ্যে পড়তে হয়। তাই একটা আলাদা করে আউটপোস্ট থাকলে আইন শৃঙ্খলাটা, ল অ্যান্ড অর্ডারটা অনেকটাই মেনটেন করা যাবে, ভালোভাবে সুস্থভাবে চালানো যাবে। এগুলো অবশ্যই আমরা আমরা আমাদেরও দায়িত্ব আছে, আমরাও দেখছি। অবশ্যই আপনারা বলেছেন যখন, আপনারাও যে এইভাবে এগিয়ে এসছেন এলাকাকে সমস্ত কিছু মুক্ত রাখার, মানে অশান্তি মুক্ত রাখার বা এইসব মদ এইসব যে গাঁজা মদ বিক্রি হচ্ছে এগুলো যাতে মুক্ত থাকে সেটাও আপনারা দেখছেন। আপনারাও তো অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আপনারাও পাশে থাকবেন এবং আপনারাও এই ধরনের যে খবরগুলো আনবেন যে কোথায় কোথায় ক্রাইম ফ্রাইম হচ্ছে, কী হচ্ছে, সেটা আমরা অবশ্যই দেখব।
আপনার নাম?
আপনারা যে বিষয়টা নিয়ে প্রশ্ন করলেন সে বিষয়ে বলি যে আজ একটা অবক্ষয়ের যুগ, একটা ডেকাডেন্স চলছে সর্বত্র, এবং সবচেয়ে বড় একটা ক্ষতি যেটা আমরা সবাই দেখতে পাচ্ছি যে যুব সমাজের মধ্যে মাদকের ব্যবহার, মাদকাসক্তি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে এবং আরও অনেক সমস্যা থেকে যুব সমাজকে সরিয়ে রাখা, তাদের মুত করে রাখার একটা কৌশল। সবচেয়ে বড় কথা আমরা দেখতে পাচ্ছি উত্তরপাড়ার মতো সচেতন একটি শহরে, উত্তরপাড়া মাকলা জুড়ে বেআইন আইনের পাশাপাশি বেআইনি মাদকদ্রব্য, সেটা মদ, গাঁজা, হেরোইন সমস্ত কিছু আজকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে যুব সমাজের মধ্যে। এবং এই ক্ষতি রোধ করবার জন্যে প্রশাসনকে অতি অতি গুরুত্ব দিয়ে এটাকে মোকাবিলা করতে হবে এবং সত্বর করতে হবে। ব্যাপারটাকে যে কোনোভাবে যদি রুখতে না পারা যায় তাহলে ভবিষ্যৎ সত্যিই অন্ধকার। হ্যাঁ, আমার নাম তপন দাস, আমি মৃত্তিকা নাট্য দলের একজন নাট্যকর্মী। এটা আমার ব্যক্তিগত অভিমত এবং আমি বোধ করি যে সমাজে অনেকেই এই ক্ষতিটা সম্পর্কে খুবই দুশ্চিন্তিত।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।